আপনি কখনো কি ভেবে দেখেছেন যদি আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে আপনি তৈরি করতে পারেন টেম্প মেইলের মতো প্রফেশনাল এবং জনপ্রিয় অ্যাপ, তাহলে ঠিক কেমন হয়? সো এই ভিডিওতে জুড়ে সম্পূর্ণতে দেখানো হবে কিভাবে আপনারা টেম্প মেইল ওয়েবসাইট বানাবেন। সো এখন আমরা দেখব কিভাবে হচ্ছে সেই টেম্প মেইলের জন্য যে প্রম্পট আছে, এই প্রম্পটটা হচ্ছে আমাদের ভিডিওর পিন কমেন্টে টেলিগ্রাম ডাউনলোডার বটের লিঙ্ক থাকবে, সেই বটের থেকে আপনারা প্রম্পটটা ডাউনলোড করে নিতে পারবেন। এবং আমাদের যে প্রম্পট আছে এই প্রম্পটটা হচ্ছে দুই জায়গায় আপনাদেরকে চেঞ্জ করে নিতে হবে। ফার্স্টেই হচ্ছে এইখান থেকে দেখেন আমি চেঞ্জ করেছি অলরেডি। এই যে এইখান থেকে হচ্ছে show show the apps name, এখান থেকে আমার চ্যানেলের নাম দেওয়া আছে, নিচে আর একটা জায়গা আছে, এখান থেকে হচ্ছে দুইটা জায়গায় আপনারা দেখে নামটা চেঞ্জ করে নেবেন। জাস্ট এরপরে কি করবেন, আপনারা সম্পূর্ণ প্রম্পটটা কপি করবেন, কন্ট্রোল সি দিয়ে কপি করলাম। কপি করার পর চলে যাবো আমরা হচ্ছে আমাদের একটা ব্রাউজারে। ব্রাউজারে চলে আসলাম। ব্রাউজারে আসার পর এটাকে হচ্ছে জিএলএম এ ওপেন করব। জিএলএমটা দিয়ে খুব তাড়াতাড়ি কোডিং হয়। এই জিএলএম ফোর পয়েন্ট সিক্স এটা আপনারা গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করলে পাবেন। জাস্ট এরপরে কন্ট্রোল ভিতে পেস্ট করে জাস্ট এটা অ্যারোতে ক্লিক করবো। এখান থেকে আমাদের যে কোডটা আছে সেটা কিন্তু অলরেডি প্রসেসিং কম প্রসেসিং চলতেছে। জাস্ট দেখেন এটা হচ্ছে খুব তাড়াতাড়ি এবং খুব দ্রুত হচ্ছে এখান থেকে কোডগুলা জেনারেট করা যায়। একটু ওয়েট করবেন, যারা আমাদের চ্যানেলের নতুন অডিয়েন্স আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও পেতে। আর আপনারা কোন রকম ভিডিও দেখতে চান আমাদের চ্যানেলে, কোন জিনিস আপনাদের জন্য ভিডিও, কোন টিউটোরিয়াল আনলে আপনাদের উপকার হবে সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং কোনো অসুবিধা হলে সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না, আমি রিপ্লাই করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো আর এই যে যে প্রম্পট কোডটা আছে, যে প্রম্পটটা দিয়ে আমি হচ্ছে কোডটা মেক করতেছি, এই প্রম্পটটা পাবেন হচ্ছে আমাদের ভিডিও পিন কমেন্ট এবং ডেসক্রিপশন বোর্ডে, টেলিগ্রাম ডাউনলোডার বোর্ডের থেকে আপনারা ওইখান থেকে এটা নিয়ে নিতে পারবেন। সো ভিডিওটা লাইক করতে ভুলবেন না। সো আমরা একটু ওয়েট করি, এটা জেনারেট হয়ে গেলে আমরা আবার ভিডিওতে ব্যাক করব। দেখেন এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে গেছে, মাত্র কয়েক এক মিনিটের ভিতরে কিন্তু এই যে যে ইয়াটা আছে এটা কিন্তু হয়ে গেছে। জাস্ট প্রিভিউটা দেখেন এরকম, এই যে যে জিমেলটা আছে এটা এখান থেকে কপি করতে পারবেন। আর এটা হচ্ছে নয় মিনিট পর্যন্ত কাজ করবে। আর এখানে হচ্ছে ইনবক্সে আপনি মেসেজটা পেয়ে যাবেন। জাস্ট এখান থেকে যদি আমরা একটা প্রিভিউ দেখতেছি, চেঞ্জ মেইলে ক্লিক করলে এটা হচ্ছে দেখেন মেইলটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। পরে হচ্ছে এখান থেকে আমরা যদি কোডে ক্লিক করি, কোডে ক্লিক করার পরে এই যে যে কোডটা সেটাকে কপি করবো আমরা। কপি করার পর এটাকে আমরা কিভাবে ইউজ করবো, এখন এটা ইউজ করার জন্য চলে যাবো আমরা হচ্ছে নিউ ট্যাবে। নিউ ট্যাবে আসার পর হচ্ছে যেহেতু হচ্ছে আমরা ওয়েবসাইট বানাবো, এটা দিয়ে কোনো অ্যাপস বানাবো না। আপনারা যদি বলেন যে এটার দিয়ে কিভাবে অ্যাপস বানাইতে হবে সেটার জন্য ভিডিও চান তাহলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এটাকে একটা অ্যাপসে কনভার্ট করে আপনাদেরকে দেখাবো। যেহেতু আমাদের মূল লক্ষ্য হচ্ছে ওয়েবসাইট বানানো, এর জন্য হচ্ছে এখান থেকে আমরা ব্লগার লিখবো, বিএলও ব্লগার লিখে এন্টার করবো। ব্লগার লিখে এন্টার করার পর এরকম ওয়েবসাইট আসবে, এই ওয়েবসাইটে ক্লিক করবেন। এরপর লোড নেবে। লোড নেওয়ার পর এইখান থেকে অ্যারোতে ক্লিক করবো। আমরা হচ্ছে এখান থেকে একটা নিউ ব্লগে ক্লিক করবো। নিউ ব্লগে ক্লিক করার পর এখান থেকে টেম্প মেইল লিখবো, title temp M A I L temp mail লিখলাম। টেম্প মেইল লেখার পর এখান থেকে অ্যাড্রেস দিব, টেম্প মেইল লিখতে হবে T E M P temp mail নিয়ে অলরেডি আছে, হ্যাঁ দেখেন এখন নিয়ে নিচ্ছে। জাস্ট এখন এন্টার করে দিলাম। এই যে আমাদের ব্লগারটা ক্রিয়েট হয়ে গেছে, নিউ একটা ব্লগার ক্রিয়েট হয়ে গেছে টেম্প মেইল নামে। জাস্ট এখন চলে আসবো আমরা থিমে। থিমে আসার পর এখান থেকে আমরা হচ্ছে একদমই নিচে চলে আসবো। নিচে চলে আসার পর এখান থেকে সিম্পল যে ইয়েটা আছে, থিমটা আছে, সিম্পল থিম, এটা অ্যাপ্লাই, জাস্ট গট ইটে ক্লিক করবেন। এরপরে কিন্তু এটা সাকসেসফুল ভাবে অ্যাপ্লাই হয়ে যাবে। জাস্ট এরপরে হচ্ছে আমরা এখান থেকে অ্যারোতে ক্লিক করব, মোবাইল সেটিংয়ে ক্লিক করব। মোবাইল সেটিংয়ে ক্লিক করার পর ডেস্কটপে ক্লিক করব, সেভ ক্লিক করব। এরপরে হচ্ছে আমরা এখান থেকে অ্যারোতে ক্লিক করব, switch to classic general theme এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এটি কিন্তু অ্যাপ্লাই হয়ে গেছে। তারপরে কি করব আমরা এডিট এইচটিএমএল এ ক্লিক করব। এখান থেকে যত লেখাগুলো আছে সম্পূর্ণ কন্ট্রোল এতে সিলেক্ট করব, তারপর ডিলিট করে দিব। ডিলিট করে দেওয়ার পরে আমরা চলে যাব আবার এখান থেকে জিএলএম চলে আসবো। এখান থেকে যে কোডটা কপি করছি সেই কোডটা কপি করলাম। কপি করার পর জাস্ট এখান থেকে এটা পেস্ট করে দিব। পেস্ট করে জাস্ট সেভ করে দেব। সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পর এখন কি করতে হবে, আমরা যদি এখান থেকে ভিউ ব্লগে ক্লিক করি, জাস্ট আমাদের ওয়েবসাইটটা কিন্তু রেডি হয়ে গেছে। দেখেন freelancing career, এটা হচ্ছে আমাদের চ্যানেলের নাম, এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট। জাস্ট এখান থেকে হচ্ছে আমাদের এটাকে অফ করে দিতে হবে। জাস্ট এটা আমরা অফ করি নাই, অফ করে আসি। জাস্ট এখান থেকে আসবো, সেন্স নেভিবারে ক্লিক করবো, জাস্ট এটাকে অফ করে সেভ করব। আপডেট হয়ে গেছে। এখন যদি আমরা রিফ্রেশ করি, এখান থেকে যে নেভিগেশন যে বারটা আছে ওটা কিন্তু স্টপ হয়ে যাবে। দেখতে এখন এরকম চলে আসছে। এখান থেকে হচ্ছে লোডিং হচ্ছে ইমেলটা। জাস্ট আমরা হচ্ছে দেখেন সেন্স মেলে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু ইমেল চলে আসছে। জাস্ট এখানে আমরা কপি করলাম। কপি করার পর এটাকে যদি আমরা কোনো একটা সাইটে রেজিস্ট্রেশন করি, চ্যাট জিপিটিতে করব নাকি চ্যাট জিপিটি না, কোন সাইটে ইয়া লাগে, অ্যাকাউন্ট খুলতে কোড লাগে সেটা তো আমি জানি না। জাস্ট আপনারা ইউজ করতে পারবেন, পারফেক্টলিতে কাজ করবে।
সো এই কোডটা নিয়ে ওইখানে পেস্ট করবেন, তারপরে এখানে ইনবক্সে কোড চলে আসবে, এটা রিফ্রেশ করলে এখানে ইনবক্সে কিন্তু কোডটা দেখতে পাবেন। সো আশা করি ভিডিওটা ভালো লাগছে। যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন তারা কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারো কোনো অসুবিধা হলে সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এখানে কর্নারে আছে ডার্ক মোডও করতে পারবেন এবং লাইট মোডও করতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কোন রকম টিউটোরিয়াল ভিডিও দরকার। সো আল্লাহ হাফেজ।